আসসালামু আলাইকুম। Achieve Education Easily এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এর অনুশীলনী এর ৫ নং অঙ্কটি নিয়ে। বিগত পর্বগুলোতে আমরা ১, ২, ৩ এবং ৪ নিয়ে আলোচনা করেছিলাম। তো ভিডিও শুরু করার আগে বলবো, তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে এবং সবগুলোর লিংক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো আজকের আলোচনা শুরু করা যাক। এখানে দেখো বলা হয়েছে ৫ নম্বরে যে ১০% মুনাফা হারে ৩ লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। এই প্রশ্নটি কিন্তু আমাদের বইয়ে যে ধরনের অঙ্কগুলো দেওয়া আছে এগুলোর সাথে কিন্তু এটার মিল নেই, অর্থাৎ এটি একটু ভিন্ন ধরনের, কারণ এখানে একটি শব্দ তোমরা দেখতে পাচ্ছ যেটার নাম হচ্ছে মুনাফা আসল। এই মুনাফা আসলে দ্বিগুণ মানে কি তোমাকে বুঝতে হবে, মুনাফা আসল কাকে বলে। দেখো আমাদের এখানে কিন্তু মুনাফার হার দেওয়া আছে এবং এই যে ১০% মুনাফা হারে ৩ লক্ষ টাকা, অর্থাৎ এই যে ৩ লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে, এখানে ৩ লক্ষ হচ্ছে আমাদের আসল, কি আসল বা পি, ঠিক আছে, আসলকে আমরা পি দিয়ে প্রকাশ করি। মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা এবং আসলের যোগফল। মুনাফা আসল কি? মুনাফা আসল হচ্ছে মুনাফা এবং আসলের যোগফল, এটাকে বলা হয় মুনাফা আসল, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি মুনাফা এবং আসলকে যোগ করো, তুমি যেটা পাবে সেটাই হচ্ছে মুনাফা আসল, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমাদের এখানে কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখানে মুনাফা আসলে বলতে বোঝাচ্ছে যে মুনাফা এবং আসলের যোগফল। এখন এই মুনাফা আসলে দ্বিগুণ মানে কি? অর্থাৎ মুনাফা আসলে দ্বিগুণ মানে হচ্ছে আসলের দ্বিগুণই হচ্ছে মুনাফা আসল। মুনাফা আসলে দ্বিগুণ মানে হচ্ছে আসলের মুনাফা, আসলের দ্বিগুণ হচ্ছে মুনাফা আসল, ঠিক আছে। অর্থাৎ কত বছর হলে এই মুনাফা আসলটা আসলের দ্বিগুণ হবে, ঠিক আছে। আচ্ছা, এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে আমাদেরকে কি কি তথ্য দেওয়া আছে? আমাদেরকে দেওয়া আছে ১০% মানে মুনাফা হার, অর্থাৎ এটি হচ্ছে আমাদের আর, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের দেওয়া রয়েছে মুনাফা আসল।
এখন আমাদের কাছে পি আর আর দেওয়া আছে, কিন্তু আমরা জানি যে এখানে যে চারটি রাশি রয়েছে I, P, R, N, এখান থেকে যে কোনো দুইটি রাশি থাকলেই কিন্তু আমরা সেটি বের করতে পারছি না। কিন্তু আমাদের কিন্তু এখানে একটি মজার জিনিস দিয়ে দেওয়া আছে, সেটি হচ্ছে মুনাফা আসল। তাহলে আমাদেরকে এই মুনাফা আসলের ধারণা ব্যবহার করে এই অঙ্কটি সমাধান করতে হবে। তো দেখো, আমি তোমাদের জন্য একটি সমাধান করে রেখেছি। এই অঙ্কটির সমাধান এইভাবে করা আছে, অন্যভাবে করা যায়, তবে এই জিনিসটা কিন্তু একই, যে মুনাফা আসলে এভাবে বের করতে হবে। অনেকে এই সাইডে একটা দাগ দিয়ে করে, ওইটা সমস্যা নেই। তবে হ্যাঁ, এইভাবে আমি যেভাবে করি, এখানে আমি বিস্তারিতভাবে বলে দেই যে কিভাবে করলে কি হবে, তাই এই পদ্ধতিটা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। এখন দেখো, আমাদের এখানে আসল P equals to 3 লক্ষ টাকা, যেটা এখানে বলা হয়েছে, ঠিক আছে, 3 লক্ষ টাকা। ওকে, আচ্ছা, এখন সুতরাং মুনাফা আসল সমান 3 লক্ষ গুণন 2 টাকা, অর্থাৎ 6 লক্ষ টাকা। এটা কিভাবে হলো? এই যে, অর্থাৎ আমাদেরকে মুনাফা আসলে দ্বিগুণ হবে এটা নিশ্চিত দিছে, কিন্তু কত বছরে হবে, কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, মুনাফা আসলে দ্বিগুণ হবে এটি আমাদেরকে নিশ্চিত দিছে, কিন্তু কত বছর হবে এটি কিন্তু আমাদেরকে বলা হয়নি। এখন দেখো, হবে যখন, তাহলে আমরা 3 লক্ষকে যখন 2 দিয়ে গুণ করবো তাহলে আমাদের মুনাফা আসলকে আমরা বের করতে ফেলতে পারবো। আচ্ছা, এই জিনিসটি অনেকেরই ঝামেলা লাগতে পারে, তোমরা যদি না বুঝে থাকো তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে জাস্ট প্রশ্নটা করো যে কি বুঝোনি, অথবা আমি যে তোমাদেরকে একটি গ্রুপের নাম বললাম Achieve Education Easily, সেই গ্রুপে তোমরা গিয়ে এই যে জায়গাটা বুঝোনি সেটা স্ক্রিনশট তুলে আমাদের এই যে গ্রুপে দিয়ে দিতে পারো, আমি সেটি সমাধান করে দিব। এখন দেখো, মুনাফা আসলে 6 লক্ষ টাকা, ঠিক না, 6 লক্ষ টাকা। এখন এই যে 6 লক্ষ টাকা এটি কিভাবে হলো? আমাদের এই মুনাফা আসলের ধারণা ব্যবহার করা হলো, কারণ মুনাফা আসলে দ্বিগুণ হবে এটা আমরা জানি, কারণ ওরা আমাদেরকে নিশ্চিত দিছে, কিন্তু কত বছর হবে এটা আমরা জানি না। তাহলে মুনাফা আসল, এখন আমি তোমাদেরকে কি বললাম যে মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা এবং আসলের যোগফল, মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা এবং আসলের যোগফল। তাহলে আমরা যেহেতু মুনাফার আসলের যোগফল হচ্ছে মুনাফা আসল, এখন আমাদের কাছে আসল আছে, এখন মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা আর আসলের যোগফল। তাহলে আমি যদি মুনাফা আসল থেকে আসলকে বিয়োগ দিই তাহলে কিন্তু আমি মুনাফা পাই, কারণ মুনাফা আসল হচ্ছে, মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা আর আসলের যোগফল, আর আসল যদি বাদ চলে যায় তাহলে যেটা থাকে সেটা হচ্ছে মুনাফা। সুতরাং মুনাফা I equals to এই যে 6 লক্ষ টাকা মুনাফা আসল, এখান থেকে যখন আমরা আসলকে বিয়োগ দিব, এত টাকা বিয়োগ দিব 3 লক্ষ টাকা, কারণ আমাদের আসল হচ্ছে 3 লক্ষ টাকা, তখন আমাদের যেটা থাকে সেটি কি? সেটি হচ্ছে আমাদের মুনাফা। তাহলে 6 লক্ষ থেকে 3 লক্ষ টাকা বাদ গেলে আমাদের থাকে 3 লক্ষ টাকা। এরপর আমরা যদি এখানে দেখি, এখানে কিন্তু আমাদেরকে মুনাফার হার দিয়ে দেওয়া আছে, সেটি হচ্ছে 10%, ঠিক আছে, আর ইকুয়ালস টু 10%, মুনাফার হার আর ইকুয়ালস টু 10%। এখন দেখো আমাদের কিন্তু কত বছর সেটা বের করতে হবে।
অর্থাৎ আমাদের বের করতে হবে এন। কি বের করতে হবে? এন। আমাদের কিন্তু মুনাফা আসল দেওয়া ছিল, সেখান থেকে আমরা মুনাফাকে I K বের করলাম। এখন আমাদের বের করতে হবে যে কত বছর, অর্থাৎ এন। তাহলে আমরা এভাবে লিখতে পারি, আমরা জানি সরল মুনাফা I equals to P R N, আমরা এটা জানি, বা P R N equals to I। কি করলাম? পি আর এন কে এ পাশে আনলাম আর I K A পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। আচ্ছা, P R N equals to I, বা এই এন কে রেখে দিলাম, যেহেতু আমরা এন এর মান বের করব। পি আর কে আমরা ওই পাশে নিয়ে গেলাম, কিন্তু যেহেতু এন এর সাথে গুণাকারে ছিল সে কারণে অপর পক্ষে যাওয়ার কারণে সেটি ভাগাকার হয়ে যায়। এই বিষয়টি তোমরা যদি না বুঝে থাকো তাহলে আমার অনুরোধ থাকবে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে এই বিষয়ক যে ভিডিও আছে, অর্থাৎ এর আগের যে অঙ্কগুলো আমরা সমাধান করেছি, যেমন 4, 3, 2, 1, সেগুলো দেখে আসবে। অবশ্যই তোমরা একদম ফুললি ক্লিয়ার হয়ে যাবে যদি তোমরা আগের ভিডিওগুলো দেখে আসো তাহলে, কারণ আমি ওখানে বিস্তারিতভাবে বলেছি যে এখান থেকে এখানে গেলে কেন ভাগ হয় গুণ হয়, এই জিনিসটা আমি বলে দিয়েছি। তো by n equals to I by P R, তো আমরা এটা পেলাম। এখন আমরা এই যে পি এর মানটা হচ্ছে 3 লক্ষ টাকা, সেটি বসালাম। আমাদের আই এর মান হচ্ছে 3 লক্ষ টাকা, সেটিও বসালাম। আমাদের আর এর মান এই যে আর এর মান হচ্ছে 10%। এখন এখানে 0.1 কিভাবে হলো এই জিনিসটা আমি একটু ব্যাখ্যা করি যে এটা আমাদেরকে লিখতে হবে। 10% মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে কোনো সংখ্যাকে 100 দ্বারা ভাগ করা, ঠিক আছে। আমি এই জিনিসটা আসলে আমাদের টাইমিং মিস্টেক করে গেছি, ঠিক আছে। 10/100 সমান, এটা পাশাপাশি লিখলেও কোনো সমস্যা নেই, আবার নিচে নিচে লিখলেও কোনো সমস্যা নেই, আমি পাশাপাশি লিখছি 10/100, কারণ পার্সেন্ট মানে হচ্ছে যে কোনো সংখ্যাকে 100 দ্বারা ভাগ করা। এখন যদি আমরা একটু ক্যালকুলেটর নিয়ে 10 ভাগ 100 দিই, 10 ভাগ 100 দিই, তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 0.1, ঠিক আছে। অর্থাৎ আমরা এটাকে দশমিকে প্রকাশ করে ফেললাম, অর্থাৎ 10কে 100 দ্বারা ভাগ করে ফেললে আমাদের থাকে হচ্ছে 0.1, তাহলে আমরা লিখলাম 0.1, ঠিক আছে। আমার লেখাটা একটু সুন্দর হচ্ছে না, তোমরা একটু কষ্ট করে লিখে নিবে 0.1, ঠিক আছে, 0.1। আচ্ছা, সো এভাবে জাস্ট এই লাইনটা লিখতে হবে, কারণ মুনাফা হারটাকে আমাদের দশমিকে প্রকাশ করতে হবে, নতুবা এখানে এসে আমাদের বহু ঝামেলা হতে পারে। তো এই 0.1 হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা কি করতে পারি, আমরা যেহেতু এটা 3 লক্ষ এটা 3 লক্ষ, এটাকে এটাকে কাটা দিয়ে দিলে উপরে থাকে 1, আর এটা হচ্ছে 0.1। তাহলে এখন দেখো উপরে 1 নিচে 0.1। এখন আমরা কি করে ফেলতে পারি, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এটিকে ভাগ করতে পারি, অথবা আমি যদি আরেকভাবে বলি সেটা হচ্ছে যে এই 0.1 আর 3 লক্ষ যদি গুণ হয় তাহলে কিন্তু কি আসে, আমাদের আসে 30,000। 30,000কে যখন আমরা 3 লক্ষ দিয়ে ভাগ দেবো তখন আমাদের আসে 10 বছর। তো আমি এভাবে দেখাচ্ছি যে আমি এটাকে এটা দিয়ে কেটে ফেললাম, তাহলে উপরে থাকে 1, ঠিক আছে।
সো 1 ভাগ 0.1, তাহলে 1 ভাগ 0.1, তাহলে আমাদের থাকে 10, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের 10 বছর, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে গেলাম যে এন এর মান হচ্ছে 10 বছর। অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত মান যেটা বের করা ছিল, অর্থাৎ আমাদের বলা হয়েছিল যে 10% মুনাফা হারে 3 লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে আমরা বলতে পারি। সুতরাং 10% মুনাফা হারে 3 লক্ষ টাকা 10 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, এবং এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো আজকে আমরা 5 নং অঙ্কটির সমাধান করলাম। পরবর্তী পর্বে আমরা অন্যান্য সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।